হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আমি একটা নতুন ভিডিও নিয়ে। যে ভিডিওটা আমার একটা ভাইয়ের ঘরে আমরা একটা মিনি সাবমার্সাল করতে যাব। তা আমরা এখানে যে ভাড়া ফাড়া বাঁধার পর মেশিনটা আমাদের প্রবলেম ছিল, সেটা আমাদের জানা ছিল না, ঠিক আছে। তো আমরা দেখছি মেশিনটার মধ্যে প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমাদের বোরিংটা চলছে না। তা তার জন্য আমরা ফ্যানটাকে খুলছি। আর তার আগেই ফলাটা দেখো বন্ধু, এভাবে আমরা বোরিংটা করি। তা মেশিনটা ঠিক করা হয়েছে। তো আমরা এটা প্রথম পাইপ চালাচ্ছি। তা বন্ধু সাথে থাকো, চ্যানেলটাকে ফলো লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থাকা বেল আইকনটা দাবাবে। আর এই আমরা প্রথম পাইপ স্টার্ট করেছি, তো এটা আমরা টোটালটাই দেখাবো, ঠিক আছে, মোটর নামানো অবধি। তা বন্ধু চ্যানেলটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে জানাবে। আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা দাবাবে। তা দেখো আমরা এখন ঘুরুচ্ছি, এখন লেয়ার পাইনি, এখন তো প্রথম পাইপ চলছে। তাই দেখো আমাদের সেই কলকাতা ভাইরাল বোরিং আছে ছেলেটা, এই ছেলেটা আমার সাথে থাকে, আমার ভিডিওতে এই ছেলেটাকে দেখতে হবে, কারণ আমি যেখানে বোরিং করি এই ছেলেটাকে নিয়ে যাই সাথে করে, যে কোনো কাজে লাগে সাথে করে নিয়ে যাই, আমাদের দিকটাও ফেমাস বটে। তো যাই হোক, তা দেখো বন্ধু রসাটা কীভাবে টানে সেটা তোমরা জানো না, কিন্তু সেটা দেখাচ্ছি। রসাটা এইভাবেই টানে বোরিং করার সময়। কিন্তু আমাদের সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা দাবাও, তাহলে জানতে পারবে যে আমাদের চ্যানেলের মধ্যে কী আছে না আছে। আর সমস্ত রকম বোরিং ভিডিও আমাদের এই চ্যানেলে পাবে, যত রকম সমস্যা আপডেট হলে, কোনো সমস্যা পড়লে কমেন্টে জানাবে, চেষ্টা করব যদি হয় তা ঠিক করে দেওয়ার, ঠিক করে দেবো। তা বন্ধু সাথে থাকো, চ্যানেলটাকে ফলো লাইক শেয়ার কমেন্ট করো।
দেখো বন্ধু, তা আমরা চলে এলাম লাস্টে পাইপ নামানোর জন্যে। তা দেখো আমরা অলরেডি পাইপ নামাতে লেগে গেছি, আমরা এবারে পাইপ নামাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখো চ্যানেলটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকন দাবাবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। দেখো আমরা পাইপ নামাচ্ছি, আমাদের পাইপ নামানো হয়ে গেল। আমরা কালকে জলটা তাকাবো তোমার, ঠিক আছে।